তোদের দুর্গা মা কই? দুর্গা মা, তোদের দুর্গা মা কই? কই দুর্গা মা কই? তোদের শিব ঠাকুর কোথায়? শিব ঠাকুর তোজো কোথায়? শিব ঠাকুর কোথায়? শিব ঠাকুর কই? শিব ঠাকুর কই? কোথায় শিব ঠাকুর কোথায়? এই এদিকে শোন শোন শোন, কোথায় যাচ্ছিস? এদিকে আয়। শিব ঠাকুর কোথায়? ওটা সরস্বতী মা, ওটা শিব ঠাকুর না। শিব ঠাকুর কোথায়? এই শিব ঠাকুর কোথায়? এই কিরে? ই মা, শিব ঠাকুর কোথায় বলতে পারে না। এ বাবা, এই এটা কি? এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর? এই এটা কি ঠাকুর? কি ঠাকুর? ই মা, বলদ একটা, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর? ওই এত কাণ্ড দেখে দুর্গা ঠাকুর হাসছে, দুর্গা ঠাকুর হাসছে। এই বাবা বকা দিয়ে দিল, হাসতেও পারবে না ওর জন্য কেউ, হাসতেও পারবে না কেউ। এ মা, তুমি কি সব জায়গায় তোমার ভাইকে দেখতে পাও? হ্যাঁ হ্যাঁ। বাবা সরস্বতী মা কই? সরস্বতী মা, এই ছেলে, সরস্বতী মা কই? সরস্বতী মা কোনটা? সরস্বতী মা কোনটা? এই সরস্বতী মা কোনটা? শিব ঠাকুর কই? শিব ঠাকুর নম করে দাও। এসে থেকে নম করিস নি, নম কর, নম করো, নম নম করো, নম করো, নম নম করতে হয়। কি করে নম করতে হয়? কিভাবে কিভাবে নম করে? কিভাবে নম করে? কিভাবে এরকম ভাবে ইয়ে ধরে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নম করতে হয়? নম করো।
একবার বাইরে আসতে দেখ।
হ্যাঁ, ও আনন্দ পায় মন্দিরে এলে, মন্দিরে এলে খুব মজা পায়। এই বাড়ি যাবি চ, চ বাড়ি যাবি চ। ওরে বাবারে, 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 ওরে বাবারে।
শিব ঠাকুর কই? শিব ঠাকুর কই? শিব ঠাকুর?
বাইরের গেটটা খোলা না তাই।
হ্যাঁ
আর বাইরের গেটটা খোলা না তাই বারবার বাইরে আসছি।
হ্যাঁ, শিব ঠাকুর কোথায়?
নাই।
শিব ঠাকুর কই?
নাই, শিব ঠাকুর নাই, শিব ঠাকুর নেই।
কই শিব ঠাকুর কই? আমার কাছে এসে কি হবে? তুমি শিব ঠাকুর কোথায় দেখাও, দেখাও। ঘেমে গেছো, আসো।